খড়দহে সিপিআইএমের গোষ্ঠীদ্বন্দ্ব, আক্রান্ত সিপিআইএম কর্মী, অভিযোগ দায়ের রহড়া থানায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
সিপিআইএমের দলীয় হোয়াটসঅ্যাপ গ্রুপে দলীয় সিদ্ধান্তের বিরুদ্ধে মুখ খোলায় আক্রান্ত হলেন খড়দহ কল্যাণনগর এলাকার বাসিন্দা সিপিআইএম কর্মী সৌমিত্র আচার্য। আক্রান্ত সিপিআইএম কর্মীর অভিযোগ, দলেরই বেশ কয়েকজন কর্মীর সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে মতানৈক্য থেকে বিষয়টি শুরু হয়। এরপর তাকে ক্রমাগত হুমকি দেওয়া হয়। শেষমেশ তার উপর হামলা চালানো হয়, মারধর করা হয় লোহার রড দিয়ে। ঘটনার পর আহত সিপিআইএম কর্মীর পক্ষ থেকে রহড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএম কর্মী সৌমিত্র আচার্য জানান,
অ্যাকচুয়ালি গত পাঁচ ছ দিন আগে, পাঁচ ছ দিন কি বা তার কয়েকদিন আগের থেকেই আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। আমি একটি রাজনৈতিক দলের কর্মী,
কোন রাজনৈতিক দল? সিপিএম।
সিপিআইএম।
আচ্ছা,
তো সেখানে হচ্ছে যে কিছু কনভারসেশন হয় যেটা আমার মনে হয়েছিল যে যে সেখানে কিছু ভুল আছে। এই নিয়ে আমার বক্তব্য আমি রাখি, যেটা স্বাভাবিক। আমাদের দলের মধ্যে গণতান্ত্রিক মানসিকতা আছে, যার জন্য আমরা বলতে পারি। তো আমি ভেবেছিলাম যে সেই অধিকার থেকে আমিও বলতে পারি। আমি হ্যাঁ হ্যাঁ বলেছিলাম কিছু, মানে আমাদের পার্টির অভ্যন্তরীণ কিছু বিষয় নিয়ে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে
সেটা কি হোয়াটসঅ্যাপ গ্রুপে বলেছিলেন? কি কোথায় বলেছিলেন? আচ্ছা, মানে আপনি প্রতিবাদ করেছিলেন?
হ্যাঁ প্রতিবাদ করেছিলাম, এবং যে কারণে প্রতিবাদ করেছিলাম মূলত একজনকে কেন্দ্র করে বলেছিলাম। তো সেই ভদ্রলোক পরবর্তী সময় ওই হোয়াটসঅ্যাপে আমি, আমার স্ত্রী এবং আরও কিছু প্রাক্তন কিছু নেতা কর্মীর নামে অশ্লীল ভাষায় আমাকে আক্রমণ করে।
হুম
তো আমাকে উচ্চ নেতৃত্ব বারণ করে আমি সেখানে কনভারসেশন বন্ধ করে দিই। এটা আমার পার্টির ডিসিপ্লিন, আমি সেটাকে মেনটেন করেছি।
হুম
এবার যেটা হয়েছে যে ওর যে অ্যাটিটিউড, ওর যে ওই যে আমাকে মেরেছে উত্তম বণিক এবং ননীগোপাল দাস।
কার? আচ্ছা আচ্ছা, এরা কি করে?
উত্তম বণিক পার্টিরই, আমাদের পার্টিরই লিডার, এবং ননীগোপাল দাস ও নিজেকে বামপন্থী বলে, যদিও আদ্যপান্ত উনি বামপন্থী নন।
হুম
ওনার চেহারা দু হাজার দশ সালে আমরা দেখেছি, বিভিন্ন সময় দেখেছি, আমি বলছি ওনার কথা।
হুম।
তো হচ্ছে যে এই উত্তম দাস, এই উত্তম বণিক, সে হচ্ছে মাঝে মাঝেই আমাকে হুঁশিয়ারি করতো, ভয় দেখাতো, মানে একটা জিম করে, চেহারাটা ভালো আর কি। এবং দুর্ভাগ্যজনকভাবে ওর ছেলের স্কুলে ভর্তি থেকে শুরু করে ওর চাকরির ক্ষেত্রেও আমি বিভিন্ন রকমভাবে ওর পাশে থাকেছি, বিভিন্ন জায়গায় পাশে থেকেছি। তো গতকাল কী হয়েছে, গতকাল আমি আসছি, আমার পাড়া এত শান্ত পাড়া, কল্যাণনগর এত সুন্দর একটা পাড়া, খুব সুন্দর সুশৃঙ্খল একটা পাড়া, কিন্তু এই বিগত দু তিন বছর ধরে দেখছি যে এই কল্যাণনগর খুব অশান্ত হয়ে গেছে এবং বিভিন্ন রকমভাবে অশান্তির একটা বাতাবরণ তৈরি হয়ে গেছে। সেখানে কেউ আমরা নিরাপদ নই। কিন্তু কালকে যে ঘটনাটা ঘটেছে, আমি দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি বহুদিন ধরে রাজনীতি করছি, আমার সাথে কারোর কোনো, আমার বিরোধী দল যারা করেন তাদের কারোর সাথে আমার কখনো মত মানে কোনো তর্কাতর্কি বা সেই লেভেলের কিছু হয়নি। হয়তো ভোটের দিনে বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটেছে, কিন্তু তারা কোথাও আমাকে স্পর্শও করেনি। এটা সত্য কথা, এটা তো অস্বীকার করার জায়গা নেই।
তো সেইখানে দাঁড়িয়ে গতকাল আমি বাড়ি থেকে ফিরছিলাম মায়ের কাছ থেকে নিয়ে, আমার অ্যাডভোকেট বন্ধু এই পাশেই থাকে, ওর কাছে আমি জাস্ট যাচ্ছিলাম। ওর কাছে গিয়ে আমি হচ্ছে আপনার আমাদের একটা সাংস্কৃতিক গ্রুপ আছে, তার রেজিস্ট্রেশনের কাগজপত্র নিয়ে আসতে যাচ্ছিলাম। হঠাৎ করে তিনটে ছেলে অটো স্কুটি করে আসে, স্কুটি করে এসে আমাকে ফলো করতে করতে আসে। আমার তখন মাঝপথে মনে হয়েছিল, কিন্তু যেহেতু খুব কম ডিস্টেন্স, আমি ওর বাড়ির দোরগোড়ায় চলে এসেছি। আমার আমি স্কুটিটা থামাতে যাবো, হঠাৎ করে সে প্রথমে আমার চোখের মধ্যে ঘুষি মারে, তারপরে নাকে ঘুষি মারে, প্রচুর ব্লিডিং হয়।
হুম
এই যে জামাটা দেখছেন, এই এই যে জামা, এই জামার মধ্যে এখনও রক্ত লেগে রয়েছে, দেখুন এই যে রক্ত লেগে রয়েছে।
হুম হুম
আমি এটাকে ইচ্ছা করে দেইনি, কারণ আমাকে মেরেছে লোহার রড এবং তার সাথে হাত দিয়ে মেরেছে।
কি দিয়ে আপনাকে মারধর করা হলো? হুম
আমাকে বলেছে যে এরপরে যদি উত্তম বণিক এবং ননীগোপাল দাসের পেছনে লাগিস, আজকে তোকে মার্ডার করে দিতাম, তোর তোর সৌভাগ্য তোর বন্ধু বেরিয়ে এসছে, নাহলে তোকে আজকে মার্ডার করে দিতাম।
বলছি, এটা কি টোটালটা কি উত্তম বণিক কি ঘটনাস্থলে ছিল উপস্থিত?
না, ও ছিল না, ও ছিল না, ও ঘটনাটা ওই ঘটিয়েছে, এটা আমি একদম কনফার্ম।
হ্যাঁ,
কারণ ননীগোপাল দাস যে যে যার কথা বলছি, সে এই পূর্ব কল্যাণনগর খেলার মাঠে থাকে।
আপনার তো চোখটাও নষ্ট হতে পারতো।
আর চোখটা নষ্ট হতে পারতো না, হয়েছে কিনা আমি সেটা জানি না, ডাক্তারবাবু দেখেছেন, কালকে স্পেশালিস্ট দেখাবো এবং সিটি স্ক্যান করতে বলেছেন, ফেস ফেসের স্ক্যান করতে বলেছেন, ওষুধ।
হুম আপনাকে আপনার আপনি কি আতঙ্কিত এই ঘটনায়?
অবশ্যই আতঙ্কিত, আতঙ্কিত হব না আজকে বলুন না, আজকে এবারে দুম দাঁড়াক্কা যেভাবে এসে বাচ্চা বাচ্চা ছেলে মেরে দিয়ে চলে যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মানে বলতে খুব খারাপ লাগছে যে আমি আক্রান্ত হলাম আমার নিজের দলের লোকের দ্বারা, এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে খারাপ লেগেছে। এবং আমি জানি এরা আমাদের দলের কর্মী নয়, এরা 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 ভিন্ন মত পোষণ করে এবং এদের এরা খুব সুন্দরভাবে সুচারুভাবে হচ্ছে আমাদের দলের ভেতরে থেকে গেছে, আদপেও এরা দলের লোক নয়। এবং এবং আমি এদের কঠোর শাস্তি চাই।
কি চাইছেন?
এবং হচ্ছে এটা হচ্ছে কল্যাণনগর, নিরাপদ কল্যাণনগর, শান্ত কল্যাণনগর, সুস্থ কল্যাণনগর, সুস্থ খড়দা আবার ফেরত চাই। এই যে আমাদের ভেতরে দলে এই যে ক্রিমিনালরা যারা রয়েছেন তাদেরকে দল থেকে বহিষ্কার করা হোক এবং উপযুক্তদের শাস্তি দেওয়া হোক। এটা হচ্ছে আমি আমার উচ্চ নেতৃত্বকে জানিয়েছি, আমি আরও জানাবো এবং আরও প্রতিবাদ করব আগামী দিনে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.